নমস্কার দর্শকবৃন্দ, আজকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শকবৃন্দ, এই প্রবীণ জাতের গরুটি দুধ আপনাদেরকে দহন করে দেখানো হবে। এই গরুটি সর্বোচ্চ কতটা দুধ দিতে পারবে তা আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। দেখুন দর্শকবৃন্দ, গরুটির ওলানের বাটগুলো দেখুন কত সুন্দর। গরুটি সম্পর্কে সব কিছু জানাবো আপনাদেরকে। তার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পান। দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি আশ্রমপাড়া বিশালদার ফার্ম থেকে। আজকের তারিখ হচ্ছে বাইশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা কুড়ি মিনিট। ভিডিওটি সরাসরি ফার্ম থেকে আপনাদেরকে দুধ দহন করে দেখাবার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সব কিছু বুঝতে সুবিধা হবে। এই কথাটি বলছি তার কারণ ভিডিওটি অনেকে শেষ পর্যন্ত দেখেন না, কমেন্ট সেকশনে এসে উল্টোপাল্টা কমেন্ট করে থাকে। তাই দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখুন দর্শকবৃন্দ, সর্বপ্রথম গরুটির ওলান সাইজটি দেখুন এবং ওলানের বাটগুলি দেখুন কত সুন্দর, খুবই দুর্দান্ত এই গরুটি। দর্শকবৃন্দ, গরুটি জার্সি ও সাইওয়াল ক্রস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে, ছ দিনকার মেল বাছুর। গরুটি এখন দর্শকবৃন্দ ছ দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি সর্বোচ্চ দু টাইম দুধ দিতে পারবে আঠারো কেজি। দর্শকবৃন্দ, এই গরুটির ভিডিও দিচ্ছি তার কারণ হচ্ছে গরুটি পুরাতন গরু হলেও খুব সুন্দর। গরুটির ধারবাটগুলো দেখুন, খুবই সুন্দর দর্শকবৃন্দ, এবং এটি একটি নিখুঁত গরু। এই ধরনের গরু সাধারণত ঘরে পোষার উপযোগী। গরুটির ওলানের বাটগুলি খুবই সুন্দর। আপনারা দেখুন দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি। গরুটির ধারগুলি খুব সুন্দর আছে, দেখুন খুবই সুন্দর। দর্শকবৃন্দ, এই গরুটি ওলানটি তো দেখবার মতো। আপনারা দেখুন, যেমন নতুন গরুর হয় ঠিক সেরকম। যতটা সম্ভব খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দর্শকবৃন্দ। গরুটি খুবই শান্ত স্বভাবের, দেখতেই পাচ্ছেন।
একাই দহন করা যাবে, কোনো ছাদন দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। মাছি লাগছে তাই মাঝে মাঝে গরুটি একবার দুবার পা তুলছে। দর্শকবৃন্দ, আজকে কেবল এই গরুটির ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। গরু আরো অনেক আছে, আপনারা পাশে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই গরুটি যদি কারো কেনার থাকে তাহলে খুব দ্রুত চেষ্টা করবেন যোগাযোগ করার, কারণ গরুটি কাস্টমার হলেই বিক্রি করে দেওয়া হবে। আমাদের ভিডিওতে অনেকে কন্ট্যাক্ট নাম্বার খুঁজে পান না, তাদের জন্য বলছি দর্শকবৃন্দ, দেখুন উপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি দাম আছে সত্তর হাজার। সত্তর হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। গরুটি খুব ভালো জাতের গরু আছে, ক্রস গরু আপনারা দেখতেই পাচ্ছেন, জার্সি ও সাইবাল ক্রস। গরুটি মাছির জন্য ছটফট করছে। দেখুন প্রায় দশ কেজি মতো দুধ গরুটি দিয়েই দিয়েছে। আমাদের আগের একটি ভিডিওতে অনেকে বলছিলেন যে বালতিটি দশ কেজি হবে না, ওজন করে দেখালে ভালো হয়। দেখুন ভিডিওতে অত কিছু দেখানো সম্ভব নয়, যিনি গরু কিনবেন তিনি তো অবশ্যই দুধ দেখে নেবেন, তাই ওসব চিন্তা করার কোনো কারণ নেই। দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।